বড় হয়েছে। সো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শশার ফলন ধীরে ধীরে বাড়তেছে আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে একটা, তারপর এখানে ছোট আছে, পিছিয়ে পিছিয়ে, এই যে পিছিয়ে পিছিয়ে আছে আলহামদুলিল্লাহ। আর এখানে একটা আছে, দেখেন মাশাআল্লাহ, এটাও অনেক বড় হয়েছে। এখানে একটা আছে পিচ্ছি পিচ্ছি টাইপের। আর এই পাশটায় যেটা, সেটা অনেক সুন্দর, পাশ অনেক অনেক লম্বা হয়েছে মাশাআল্লাহ। এটা পাশে একটা লম্বা হওয়ার পর্যায়ে। আর এই যে এখানে একটা, এটা অবশ্য অনেক ছোট, বাট ধীরে ধীরে লম্বা হবে। আর এইখানটা একটা আছে। সো মাশাআল্লাহ, চোখের শান্তি বলা চলে। বাণিজ্যিক ভাবে যদিও এটা ফলন হয় নাই, বাট তারপরেও অনেক, এই যে একটা, এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, খাওয়ার জন্য শুধুমাত্র। তো তবুও চোখের শান্তি বলা চলে, দেখতেই কি ভালো লাগতেছে আমাদের ক্ষেতের ফসল। গতকালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, তাই সব মাটি একেবারে ভিজা ভিজা। আলহামদুলিল্লাহ, এত সুন্দর মানে রসালো হয়েছে মাটিটা, এই জন্য শশাও অনেক বড় হয়ে গেছে রাতারাতি। আমি কালকেও এসে দেখে গিয়েছি, এতটা বড় ছিল না যতটা এখন মানে লাগতেছে আর কি। দ্রুত রাতারাতি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন এগুলা হারভেস্ট করব, এইগুলা ছিঁড়ার পালা। সো দ্রুত ছিঁড়তে হবে, because of মানে আমার আর তর সইতেছে না। কি মজা লাগে ছিঁড়তে। ওরে বাবারে, এটা যে বড় হইছে মাশাআল্লাহ, এটা অনেক বড় হইছে, অনেক বড় হইছে এটা আলহামদুলিল্লাহ। এটা অনেক লম্বা, অনেক লম্বা, এটা অনেক লম্বা এটা। ইস, মানে হেভি লাগতেছে। আলহামদুলিল্লাহ, অনেকগুলা তোলা হয়েছে। একদিনের বৃষ্টির ব্যবধানে শশার ভরপুর হয়ে গেছে আর অনেক বড় হয়ে গেছে। এইটা জাস্ট আমার মনে হয় যে একদম পিচ্ছি দেখছিলাম, কেমন দেখাইতাম, এই যে এরকম, হ্যাঁ এত ছোট দেখছিলাম, বাট আজকে দেখেন কত বড় হয়ে গেছে। বাকিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো সবকিছু সবগুলো অনেক ছোট ছিল, একদিনের বৃষ্টিতে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। সো বাকিগুলো আর ছিললাম না, আপনারা থাকেন, আপনাদেরকে কালকে তোলা হবে, আপনারা অপেক্ষা করেন ইনশাল্লাহ আগামীকালকে। এই যে এদিকেও আছে, সো এগুলো পরে তোলা হবে, এগুলো আগে খেয়ে নেই, খাইতে অনেক মজা লাগবে ইনশাল্লাহ।